ব্যবস্থা করা হবে। কারণ শেখ হাসিনার চরিত্রটা এমন একটা চরিত্র ছিল, এই চরিত্রের বর্ণনা করলে কেয়ামত হওয়া সম্ভব, কিন্তু শেখ হাসিনার অপকর্মগুলো হয়তো কেয়ামতের আগ পর্যন্ত বর্ণনা করলেও শেষ হবে না। এটাই বাস্তবতা। বাংলাদেশের তেপ্পান্ন বছরে চুয়ান্ন বছরে কোন শাসককে আমরা দেখি নাই পালিয়ে যেতে, একমাত্র শেখ হাসিনা যাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। বাংলাদেশের তেপ্পান্ন চুয়ান্ন বছরের ইতিহাসে আমরা সকল দলমত নির্বিশেষে বিভিন্ন আদর্শের মানুষ ছিলাম, কিন্তু সকল দলের মানুষরা গুটি কয়েক দালাল ব্যতীত শেখ হাসিনার বিরুদ্ধে কলম ধরেছে, তার সাহসী উচ্চারণ করেছে, বক্তব্য দিয়েছে, এরকম শাসক, এরকম ব্যক্তি আর পাবেন না। একমাত্র শেখ হাসিনার ক্ষেত্রেই এটা ঘটেছে। তার মানে হচ্ছে শেখ হাসিনার জুলুম অত্যাচার থেকে এদেশের হাফেজ, কারি, মুয়াজ্জিন, আলেম, ওলামা, নায়ক, নায়িকা, শিল্পী, সাহিত্যিক, কবি, সাংবাদিক কেউ রক্ষা পায়নি। তিনি সেই রকম একজন জুলুমবাজ শাসক ছিলেন। প্রিয় বন্ধুরা আমার, আমাদের এই বাংলাদেশকে নতুন করে বিনির্মাণ করতে হবে। এই বাংলাদেশে দল মত রাজনীতির ভিন্নতা থাকবে, কিন্তু আমাদের একটি ইস্যুতে ঐক্যবদ্ধ থাকতে হবে, সেটা হচ্ছে আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের ফ্যাসিবাদের শেখ হাসিনাকে বাংলাদেশে কোনো অবস্থায় ফেরত আনা যাবে না, তার কোনো কর্মকাণ্ড চলতে দেওয়া যাবে না। এই প্রশ্নে যারা এক থাকবে তারাই দেশপ্রেমিকের বাহিরে যারা, তারা দালাল ছাড়া আর কিছুই নয়। প্রিয় বন্ধুরা আমার, অতএব এই জুলাইয়ের কার্যক্রম আমাদের বেগবান করতে হবে। জুলাইকে প্রত্যেকটি মোড়ে মোড়ে, ঘরে ঘরে, প্রত্যেকটি বাড়িতে বাড়িতে, প্রত্যেকটি স্থানে আমাদের এই জুলাইয়ের চেতনাকে জাগ্রত করতে হবে এবং সে কারণেই আজকের এই প্রোগ্রামটা অত্যন্ত জরুরি। আপনারা জানেন যে আজকের এই জুলাই যদি আমরা স্মরণে না রাখি তাহলে যে সমস্যাটা হবে, এক বছর হয়ে গিয়েছে, এখনই আমাদের দেশের মানুষ বলতে বসেছে আমরা এখনো সেই খুনিদের বিচার কিন্তু করতে পারি নাই, আমরা এখনো কিন্তু নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতে পারি নাই, আমরা এখনো সংস্কার করতে পারি নাই, অথচ আমরা কিন্তু নির্বাচনের জন্য সবাই মিলে আবার ঢেউ তুলছি, কিন্তু এই দুই হাজার শহীদের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশকে নিয়ে আমাদের কারো কোনো ইচ্ছা নাই। এই যে একটি সমস্যা, এই সমস্যা দূর করতেই আমাদেরকে এই জুলাই এবং এই জুলাইয়ের চেতনা বর্ণনা করতে হবে এবং সকল খুনি এই যে হাসিনার সাথে ছিল তাদের বিচার করতে হবে। আপনাদের কি মায়া হয় না যে বাংলাদেশের যেই ভাইয়েরা শহীদ হয়েছে, রক্ত ঝরিয়েছে, তারা কি বাংলাদেশের কোনো এমপি, মন্ত্রী কিংবা রাজনীতির জন্য হয়েছে? নিশ্চয়ই না। তারা বাংলাদেশের ইমান দীপ্ত, তেজ দীপ্ত আত্মা নিয়ে তারা প্রশান্ত আত্মায় আল্লাহর কাছে জবাব দেওয়ার জন্য চলে গিয়েছে, কিন্তু মাতৃভূমিকে রক্ষার জন্য তারা রক্ত দিয়েছে। অতএব আমাদের উচিত হবে এই মাতৃভূমি রক্ষার জন্য সবাই মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করা। আমি এই সরকারকে অনুরোধ করব, তালবাহানা করবেন না, জনগণের সাথে প্রতারণা করবেন না। জনগণের ম্যান্ডেট নিয়ে আপনারা ক্ষমতায় বসেছেন, জনগণ আপনাদেরকে নিরঙ্কুশ দায়িত্ব দিয়েছে। জুলাইয়ের যারা যারা যুদ্ধে নিহত হয়েছে এর বিচার না করা পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন হতে পারবে না।
এবং পাশাপাশি যারা আহত হয়েছে তাদের পরিবারের সকল দেখভালের দায়িত্ব এই সরকারকে নিতে হবে। পাশাপাশি আমাদের জুলাই সনদ রচনা করতে হবে, প্রকাশ করতে হবে। পাঁচই আগস্টের পূর্ব না হলে তাহলে বাংলাদেশের জনগণের কাছে আপনাদেরকে জবাব দিতে হবে। এবং এমন একটি সংস্কার করতে হবে যেই সংস্কারের মধ্য দিয়ে আগামীতে বাংলাদেশে কোনো স্বৈর শাসকের জন্ম না হয়, স্বৈর শাসক আসতে না পারে। দল যেই ক্ষমতায় আসুক না কেন স্বৈর শাসকের কোনো স্থান বাংলাদেশে আমরা দিব না, ফেসিবাদের কোনো স্থান দিব না। সেটাই হোক আমাদের।